হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে নতুন একটি ব্লগ। এবার আমরা এক্সপ্লোর করব বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলাগুলো। ধারাবাহিকভাবে থাকবে নীলফামারী, রংপুর, দিনাজপুর আর তেঁতুলিয়া। জার্নিটা শুরু হবে সৈয়দপুর এয়ারপোর্ট থেকে। চলুন আমার সাথে ঘুরে আসি নীলফামারী। এয়ারপোর্ট থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে ইকো হেরিটেজ রিসোর্ট। আপনি যদি খুব বেশি মাত্রায় ইকো ফ্রেন্ডলি হয়ে থাকেন তাহলে এই রিসোর্টটি আপনার জন্য। এখানকার রেয়ার প্রজাতির গাছ আপনাকে মুগ্ধ করবে। প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে আছে গাছ। এই ফাউন্টেন আর গোলাপ আমি চোখ সরাতেই পারছিলাম না। এখানে রয়েছে কমিউনিটি সেন্টার, সুইমিং পুল, নামাজের জন্য আলাদা জায়গা, আলাদা একটি সুন্দর বাগান, কনফারেন্স রুম এবং বিশাল পার্কিং। চলুন ওদের রুম ইন্টেরিয়রটা এক ফাঁকে দেখে ফেলি। এখানে আমি একটা ওয়ার্ম thanks দিতে চাই নাহিদ এবং শুভ আঙ্কেলকে এত সুন্দর এবং কমফোর্টেবল একটা ট্রিপ দেওয়ার জন্য। স্ক্রিনের ডান পাশে খেয়াল করলে রংপুর স্মৃতিসৌধটা দেখতে পাবেন। তবে মজার ব্যাপার হচ্ছে এই স্মৃতিসৌধের চূড়া কিন্তু 5টি। কথা বলতে বলতে চলে এলাম সৈয়দপুরের সবচেয়ে অ্যাট্রাকটিভ প্লেস চিনি মসজিদে। এর আরেকটি নাম গ্লাস মসজিদ বা কাঁচ মসজিদ। মূলত চিনির দানার মতো নিখুঁত ইনস্টলেশনের জন্য একে নামকরণ করা হয়েছে চিনি মসজিদ। চলুন এর হিস্ট্রিটা জেনে নিই। 1863 সালে হাজী বাকের আলী আহমেদ প্রথম এটিকে ছোট্ট করে প্রতিষ্ঠিত করেন। তার ছেলে ওয়াজির আলী আহমেদ এটি এক্সটেনশন এবং মডিফিকেশন করেন। পরবর্তীতে ওয়াজির আলী আহমেদের ছেলে এর বিউটিফিকেশন করেন। এই যে গ্লাসগুলো দেখছেন, এরকম 25 টন কালার এবং non colour glass piece use করা হয়েছে এখানে। এতে যে সিরামিকগুলো ব্যবহার করা হয়েছে তা আনা হয়েছিল কলকাতা থেকে, কজ ইস্ট পাকিস্তানে তখন কোনো সিরামিক কারখানা ছিল না। এখানে 243 পিস ক্রস মার্বেল ইউজ করা হয়েছে। মসজিদের ভেতরটা দেখুন, একদম ডায়মন্ডের মতো শাইনি। 150 বছরেরও বেশি পুরনো এই চিনি মসজিদের নির্মাণ শৈলী মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
এই মসজিদে রয়েছে টোটাল 27টি মিনার, যার 5টি এখনও কমপ্লিট হয়নি। এর সৌন্দর্যের 10 ভাগও আমি ক্যামেরায় নিয়ে আসতে পারিনি। বিভিন্ন দিক থেকে সূর্যের আলোর রিফ্লেকশনে মসজিদটি সারাক্ষণই ঝিকমিক করছিল, আর একটু দূরের থেকে লক্ষ্য করলে মনে হচ্ছিল চিনির মতো দানাদার। সৌন্দর্য আর স্থাপত্যের এক অনন্য সমন্বয় এই চিনি মসজিদ। এখন আমরা যাচ্ছি সৈয়দপুরের একটা লুকানো রত্নভাণ্ডারে, largest railway workshop of the country. 110 acre জমি নিয়ে 1870 সালে প্রতিষ্ঠিত হয় এই ওয়ার্কশপটি। প্রায় 3000 কর্মী এখানে কাজ করছে 25টি ডিফারেন্ট শপে। রয়েছে মিউজিয়াম, রাখা আছে হারিয়ে যাওয়া ট্রেনের অরিজিনাল ভার্সন। এর বিশালতা, উচ্চতা আর দানবীয় সব মেশিনারিজ দেখলে প্রথমেই মনে হবে হলিউডের মুভি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের সেটে এসে পড়েছি। And the final surprise is, এখানে রয়েছে প্রেসিডেন্ট সেলুন। বিলাসবহুল এই সেলুনটি কাঠের তৈরি এবং সম্পূর্ণরূপে শীতাতপ নিয়ন্ত্রিত। রয়েছে রানীর শয়নকক্ষ। এর ইন্টেরিয়রে প্রতিটি কোনায় রয়েছে ব্রিটিশ রাজকীয় আভিজাত্যের ছাপ। এটা রানীর সাথে আসা দুজন সহকর্মীর শয়নকক্ষ। এই সেলুনটিতে রয়েছে দুটি ওয়াশরুম, প্রতিটিতে রয়েছে high commode, folding basin, bathtub, shower, গিজারের ব্যবস্থা। এছাড়াও রয়েছে কনফারেন্স রুম। দেশ বিভাগের পর 1948-এর 28শে জুন পূর্ব পাকিস্তান রেলওয়ে কর্তৃপক্ষ এটি ব্রিটিশ সরকারের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পায়। 1984 সালে একে ব্যবহারের অনুপযোগী ঘোষণা করে এটিকে জাদুঘরের মতো সাজিয়ে রাখা হয়। এই যে কাঠের বার্নিশগুলো দেখছেন, এগুলো প্রায় 150 বছর আগে করা। এর মধ্যে এগুলোকে কোনো প্রকার মডিফিকেশন করা হয়নি, but still they are shining.
এই সেলুনটির একটি কোড নেম আছে 1265 RA। RA মানে হচ্ছে রিজার্ভ ফর অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ প্রশাসনের জন্য সংরক্ষিত।
আমি 100% শিওর রানী এখানে বসে সাজুগুজু করতো। And now it's Aisha. And here is another one. এখানে রানী বসে নিশ্চয়ই ড্রেস আপ করতো, দেখতো।
ওইখানে ড্রেস আপ করতো।
এখানে একটা ইম্পর্টেন্ট তথ্য দিয়ে রাখি, এই সেলুনটি কিন্তু রিজার্ভ করা, অর্থাৎ আপনি টিকিট কেটে ঢুকতে পারবেন না, আপনাকে স্পেশাল পারমিশন নিতে হবে। অ্যান্ড মরিয়ম আপাকে আমার পুরো টিমের পক্ষ থেকে হার্টলি thanks আমাদেরকে পারমিশন জোগাড় করে দেওয়ার জন্য। অনেক তো হলো ঘোরাঘুরি, এবার কোশ্চেন, সৈয়দপুর আসলে খাওয়া দাওয়াটা কোথায় করবেন? এখানকার সবচেয়ে বেস্ট হোটেলটি হলো tajir hotel. প্রথমেই ওরা আমাদেরকে আচার দিয়ে মাখানো একটা সালাদ দিয়ে গেল। আর এই আচারটা মনে হয় উত্তরবঙ্গে বিখ্যাত, প্রায় প্রতিটি হোটেলেই কমপ্লিমেন্টারি হিসাবে এটা ছিল। সাদা ভাতের সাথে খাওয়ার জন্য দিল ছোট মাছ আর লাল করে কষানো গরুর মাংস, আর ছিল ভর্তা। তাজ সাদা ভাত খাচ্ছিল আর ফাইনালি আমাদের জন্য এলো তাজিরের বিখ্যাত বিরিয়ানি। যদিও ওরা বলছিল এটা কাচ্চি বিরিয়ানি, বাট আমার কাছে লাগছিল পুরান ঢাকার তেহারি। এই প্লেটারে ছিল একটি টিকিয়া এবং 2 পিস মাটন। রাইসের টেক্সচারটা ছিল 10 on 10 R test 10-এ 20। Oh my god, I wanna taste it again. ভ্লগটা শেষ করব সৈয়দপুরের মিষ্টি দিয়ে। আমরা দিলশাদ থেকে প্রায় সমস্ত আইটেম একটা করে নিয়েছিলাম টেস্ট করার জন্য। এখানে ছিল টফি, প্যারা সন্দেশ, স্যান্ডউইচ সন্দেশ, হরলিক্স সন্দেশ, কালোজাম, কেক সন্দেশ, আরও অনেক কিছু। আপনারাও টেস্ট করতে পারেন, খুব একটা খারাপ না। সো এই হচ্ছে সৈয়দপুর, দেখা হচ্ছে রংপুরে। টিল then, আল্লাহ হাফেজ।